হ্যালো ফ্রেন্ডস, তো দেখো গতকাল মানে ছিল শনিবার, তো চলে এসেছি ট্রায়াঙ্গুলার পার্কে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে। তো দেখো বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড আমি দুজনে এসেছি। তো কিছু শাড়ি কেনাকাটা করব তাই এসেছি। তো আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় এটা তো সবাই জানো, একটা বিখ্যাত দোকান, বড় দোকান কলকাতার মধ্যে। তো আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে মাঝে মধ্যেই কিন্তু আমরা এখান থেকে শাড়ি টাড়ি নিই। তো আগেও কয়েকবার এসেছি, তো পুজোর সময় তো চলে এলাম। একটা মানে মলের মধ্যেই, এই শাড়ির দোকানের মধ্যেই তো অনেক মানে বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আমি যেমন চাইবো সেরকম ওরা বার করে দেবে, একদম তাঁত থেকে, সিল্ক থেকে, হ্যান্ডলুম থেকে, মানে যাবতীয় শাড়ি। তো দেখো এখানে তাঁতের কাউন্টারে চলে এসেছিলাম শাড়ি দেখতে, শাশুড়ি মায়ের জন্য শাড়ি দেখছি। তো শাড়িগুলো দেখছিলাম আর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম কী শাড়ি নেব, সিল্কের মধ্যে নেব না তাঁতের মধ্যে নেব। তো শাশুড়ি মা বলেছিলেন তাঁতের নিও, আর বেশ চওড়া পাড় দেখে নিও। তো শাশুড়ি মা তাঁত পরতেই পছন্দ করেন, তাই আগে আমি শাশুড়ি মার শাড়িটা দেখছি। তো এই তাঁতের শাড়িগুলো, এগুলো সব জামদানি, এগুলো সব দেখছিলাম। তো বলছে না এবার তাঁতের নিও, জামদানি অনেকগুলো হয়েছে, গতবার দিয়েছিলাম। তো বলেছিল প্লেন তাঁতের নিও, চওড়া পাড় দেখে। তো দেখো কত তাঁতের শাড়ি, তাই না? মানে শাড়ি দেখে একদম মন ভরে যাবে। তো শাশুড়ি মার তো একটা নেওয়া হয়ে গেছে, এবার আমি আমার জন্য শাড়ি দেখতে এসেছি। তো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস শাড়ি, বিভিন্ন মানে এক একটা কাউন্টারে এক একটা করে আর কি শাড়ি নিয়ে বসে, আর কত ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। আমি এই সিল্কের শাড়িগুলো দেখছিলাম, তো বেশ ভালোই আর কি, ওই ইকতের ওপরে ওগুলো দেখছিলাম। তো দেখলাম আমারগুলো কয়েকটা দেখলাম, তো দেখতে তো কোনো ক্ষতি নেই, তাই বেশ এগুলো কাঞ্জিবরণ এগুলো দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিলো। এগুলো সব পিওরের মধ্যে। তো দেখো শাড়িগুলো কালারগুলো কত সুন্দর, তাই না? তো এগুলো রেঞ্জ ভালোই ছিল, আট হাজার আট আট থেকে নয় হাজারের মধ্যে আর কি, কোনটা কোনোটা পাঁচ ছয়ও ছিল। তো যেমন রেঞ্জের আমরা শাড়ি নেব এখানে কিন্তু সবই পাওয়া যায়। তো এই দেখো বেনারসিটা দেখছিলো একজন, তো আমিও দেখছিলাম। তো দাম দেখলাম পঁচিশ হাজার টাকা। তো বেনারসিটা কিন্তু অসাধারণ বন্ধুরা। তো যাদের বিয়ে লেগেছে অবশ্যই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় কিন্তু চলে আসতে পারো। এখানে অনেক শাড়ি, যেটা নেবে সেটা। তো দেখো আমার তো শাশুড়ি মায়ের জন্য শাড়ি নেওয়া হয়ে গেছে। তো ওখান থেকে নিচে নেমে এলাম। তো নিচে আমি কিছু চুড়িদার থ্রি পিস দেখব। তো নিচে কাউন্টারেও আছে, সিল্ক আছে, আরও মানে সব আছে। চুড়িদার আমার পিস পছন্দ হলো না, তো পিস ছিল ভালো, থ্রি পিস ছিল না আর কি। তো বলছে পিসের মধ্যে নিন, আর একটু মানে কম রেঞ্জের ছিল চুড়িদার আর কি, কুর্তি ছিল। তো আমি থ্রি পিসই নেবো, একটু ভালোর মধ্যে নেব। তো ওখান থেকে আদি ঢাকেশ্বরী থেকে বেরিয়ে এলাম। তো শাশুড়ি মার শাড়িটা নিয়ে বেরিয়ে এলাম। তো আমার শাড়ি এখন কেনা হয়নি, তো ওখান থেকে বেরিয়ে এলাম, সন্ধ্যা লেগে গেছে দেখো। তো এই যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের সামনের রাস্তাটা। আর এই যে সামনেই দোকানটা দেখেছো, কি সুন্দর লাইটিং করেছে, সাজিয়েছে। তো দেখো এবার চলে এসেছি প্রিয় গোপী প্রিয় গোপাল বিষয় জ্ঞানসামে। তো প্রিয় গোপাল বিষয় জ্ঞানসামে এখানে আমি থ্রি পিসগুলো দেখছিলাম। তো আমার জন্য নেব থ্রি পিস, মানে চুড়িদার আর কি, ওড়না, প্যান্ট, ওপরে টপ সব কিছুই থাকবে। তো দেখছিলাম আর ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম। এই দেখো একটা করে ট্রাই করছিলাম যে আমার কেমন লাগবে, ফিটিংস হবে। তো চুড়িদার ওখানে আমার সাইজের পেলাম না, আমার যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো ওখানে ছিল না। তো অন্যান্য বড় সাইজ ছিল, ছোট সাইজ ছিল। তো দেখো ওপরে চলে এসেছি প্রিয় গোপাল বিষয়ীতে। ওপরে বিভিন্ন মানে অনেক বড়, মানে এই দোকানগুলো তো নামি দোকান, তো তোমরা তো সকলেই জানো। তো কত ভিড় দেখো, এক একটা কাউন্টারে এক একটা শাড়ি রেখেছে, যেমন সিল্ক, তাঁত, হ্যান্ডলুম, কটন সব কিছুই। তো দেখো প্রিয় গোপাল বিষয় থেকে তো আমি ওখান থেকে শাড়ি নিয়ে নিয়েছি। তো শাড়ি কেনা আমার হয়ে গেছে। ভেবেছিলাম শাড়ি নেব না, তো এবছর ভেবেছিলাম নেব না, তো আমি ভাবলাম যে আগে তো নিয়েছি, ভাগ্নির বিয়ের সময় নিয়েছিলাম, তো কিনতে গিয়ে পছন্দ হয়ে গেল, তো নিয়ে নিলাম। তো এই দেখো এখানে পকোড়াগুলো ভাজছিল, খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু আর শনিবার খেতে পাবো না, রসুন টসুন দেওয়া আছে, তো খেতে ইচ্ছে করলো, তো গরম তো, তাই দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আর আমার তো চকোবার প্রিয়, তোমরা তো জানো চকোবারটা খেতে আমি খুব পছন্দ করি, তাই এখান থেকে চকোবার নিয়ে নিয়েছি, হাজব্যান্ড একটা আমি একটা। তো আইসক্রিম খেতে খেতে এখান থেকে বেরিয়ে যাব, আমার তো এখনও চুড়িদার হয়নি। তো দেখো রাস্তার ধারে ধারে মার্কেট শাড়িগুলো, দোকানগুলো তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর শাড়ি, মানে দেখেও মন ভরে যাচ্ছে, চোখ ভরে যাচ্ছে। তো দেখো তোমাদের কাদের ভালো লাগছে শাড়িগুলো অবশ্যই দেখো, তোমরা মেয়েরা তো শাড়ি দেখতে পছন্দ করো, তাই তোমাদেরকে শাড়িগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আইসক্রিম খেতে খেতে বেরিয়ে পড়লাম। তো এই যে এখানে চলে এসেছি রঙ্গোলিতে। তো দেখো এই রঙ্গোলি, এই দোকানটাও কিন্তু অনেক বেশ নাম করা, অনেকগুলো ব্রাঞ্চ আছে। তো এই রঙ্গোলিতে আমি আমার চুড়িদার দেখব, মানে থ্রি পিস দেখব। তো কত সুন্দর করে সাজিয়েছে, দুর্গা মায়ের মূর্তি আছে, দেখলে তোমাদের দেখালাম। তো দেখো ওই যে দুর্গা মাকে দেখছো, এই যে দুর্গা মা, দুর্গা মায়ের মূর্তিটা এখানে সাজানো আছে। ওখান থেকে ওখানে কিন্তু বারো মাসই থাকে দুর্গা মা। তো দেখো রঙ্গোলিতে চলে এসেছি। এই দেখো এগুলো সব চুড়িদার, থ্রি পিস, কুর্তি, যে যেটা নেবে আর কি। তো দেখো এই চুড়িদারগুলো, থ্রি পিসগুলো দেখাচ্ছিলো, তো আমি একে একে দেখছিলাম। তো বেশ ভালো, অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের আছে, যেমন নেবে, তো বেশ ভালো আর কি। তো ওখান থেকে আমি আমার জন্য থ্রি পিস নিয়ে নিয়েছি। তো এবার সিটি স্টাইলে চলে এসেছি। সিটি স্টাইলে তো দেখো কত জায়গা ঘুরছি একদিনে। তো ওখানে কিছু নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি, বিলিং করে চলে এলাম। বাড়িতে আসতে রাত্রি হয়ে গেল, তো আর কিছু আর বানাইনি। আর শনিবার যেহেতু বাইরের খাবার খাবো না, তো ম্যাগি বানিয়ে নিলাম। তো দেখো তিনজনে তিনটে প্লেটে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।